সুপ্রভাত বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই যে যেখানে আছেন। সকালবেলায় একটা অন্য দিনের তুলনায় একটু হেলদি রেসিপি দিয়ে শুরু করার ইচ্ছা হয়েছে, সেই জন্যই ব্লগটা ভাবছি এই তাওয়া থেকেই শুরু করে দিই। আজকে আমি বানাচ্ছি হচ্ছে ডিম দিয়ে একটু বেসন দিয়ে এই অমলেটই বলতে পারেন, বেসন অমলেট বলতে পারেন। এটা প্রথমে পড়ে গেল, আসলে নিজের জন্য বানানো তো অতটা পরিযুত করে নয় আর কি, দেখাচ্ছি। তো এখন এটা হচ্ছে দুটো ডিম, তার সাথে কিছুটা বেসন, এর মধ্যে একটুখানি জোয়ান, জিরে আর একটুখানি দিয়েছি হচ্ছে না দেওয়ার মতো লঙ্কার গুঁড়ো। তারপর একটুখানি ইয়ে দেবো, গোলমরিচের গুঁড়ো দেবো। তবে তার আগে এই লাল বেল পেপার, হলুদ বেল পেপার আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলোকে একটুখানি সতে করে নেওয়া হয়েও গেছে। এরপরে জাস্ট এটাকে ওর উপর দিয়ে ছড়িয়ে দেবো, দিয়ে এপিট ওপিট ভিজে নিয়ে তারপর সেটাই খাবো। আজকের দিনে আমার ব্রেকফাস্ট হবে কেবলমাত্র ওইটুকুই। স্প্রেড করে দিয়েছি, এবার এটাকে জাস্ট ঢেকে দেবো, 1-2 মিনিটের মধ্যেই হয়ে যাবে। এই যে এটা এইরকম হয়েছে দেখতে, এটা খেয়ে মোটামুটি পেটটা কিন্তু ফুল হয়ে যাবে। আর এরপরও যদি ছুটপুট এটা ওটা খিদে লাগে, তাহলে আমি সেই খিদেটাকে ম্যানেজ করবার জন্য পেঁপে এবং আপেল নেব। College of nursing, North Bengal Medical College and Hospital, Sushrutanagar. এখানকার বাসটা এসে দাঁড়িয়েছে 8:30টার সময় এবং এরা সব একসাথে অনেকগুলো মেয়ে খুব সুন্দর জামা পরে এদিকটা সব চলে গেল। কি করতে এখানে এসেছে জানি না। মাঝে মাঝে এখানে বিভিন্ন নার্সিং কলেজের বাসগুলো এসে দাঁড়ায়, তো জানতে হবে যে এরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করে। তো যাই হোক বন্ধুরা, এই গাছটা মরে গেছিলো, তাই জন্য কালকে দুটো নতুন চন্দ্রমল্লিকা নিয়েছি। এদেরকে কালকে welcome drink দেওয়া হয়েছে। এইটাকে একটু উপর দিকে তুলে রাখতে হবে, এটা একটু রোদ্দুর কম পাচ্ছে। আমার বারান্দা বাগানে সাদা ফুল ছিল না, তাই একটা সাদা চন্দ্রমল্লিকা আর একখানা হলুদ চন্দ্রমল্লিকা নিয়েছি। টুকটুকি দিদা এসেছিলো যেদিনকে, সেদিনকে আমাদের চিলি চিকেন হয়েছিল, সেটা আমার মেয়ের এত পছন্দ হয়েছিল, তারপর আমাকে বেশ কদিন থেকেই বলছে যে মা ওইরকম করে চিলি চিকেন আবার করো, আগে যেরকম করেছিলাম সেরকমই, তা ওরকমভাবে চিলি চিকেন আবার করে দাও। তা আজকে ভাবছি সেটা করে দেবো। আগের দিনে মাংস নিয়ে এসেছিলাম, কালকেই তো গেলাম, ও চিলি চিকেনের মাংসটা নিয়ে এসেছি, তো সবাই খাবে। আমি আমার রান্নাটা পরে করে নেবো আপাতত, কারণ আমার রান্নাটা আমাকেই করতে হবে, অন্য কাউকে দিয়ে হবে না। কিন্তু এখন আপাতত ওদেরটা মিটিয়ে দিই, এদিকটা পাট শুকিয়ে দিই, তারপর এই যে তেল পড়ে গেল, জিনিসপত্র সব কিছু মিনামাসি গুছিয়ে দিয়ে গেছে। আর এই যে করে ফেলি ঝটপট, হয়ে গেছে। এরপরে কিছুটা নিচে পাঠিয়ে দেবো, তারপর উপরের জন্য রাখবো। শ্বশুরমশাই বসে আছেন, আলপনা দিকে দুবার করে পাঠিয়েছিলেন, এখন বোধিসত্ত্ববাবু ভিডিও করছেন, তাই এখন যেতে পারবো না ওই ঘরটায়। মানে আমি দরজা খুলে এই দিক থেকে ঘরে চলে যাবো। যখনই ওর ভিডিওটা শেষ হবে আগে শ্বশুরমশাইয়ের জন্য দিয়ে যাবো, তারপরে বুম্বাদা টুপুরকে দেবো, আর আমার জন্য আলপনা দিয়ে নিচের থেকে রান্না করে পাঠিয়ে দিয়েছে।
এটা হচ্ছে কাঁঠালের তরকারি, আর আমি দুটো বাজরা এবং আটা মিশিয়ে, শুধু বাজরা রুটি খেতে পারছি না, ভালো লাগছে না, সেটা রুটি বানিয়ে নেব। আর বেসন দেবো না, সকালবেলা বেসন দিয়েছি তো আর বেসন এক জিনিস দিতে ভালো লাগছে না, ওই বাজরা আর আটা এ দুটো মিশিয়ে রুটি করে নেবো। কারণ এটা না সাদা তেলে ডিপ ফ্রাই করা তো, এটা আমি খেতে পারবো না। আজ এবং কাল মিলিয়ে আমাদের বাড়ির ছাদ যথারীতি শামিয়ানা টাঙানো হয়ে গেছে। কালকে তো সবটুকু মেলা যায়নি, আজকে বাকিটুকু মেলে দেওয়া হয়েছে, সেগুলো সব শুকিয়েও গেছে স্বাভাবিকভাবেই, কোন সকাল সকাল মেলে দিয়েছিলাম। কিন্তু আগের দিনের ব্লগেতেই বলছিলাম না যে আবহাওয়ার এরকম রকম ফের হলে মানুষ অসুস্থ হয়, আমাদের বাড়িতেও সেটা হয়েছে। প্রথমে আলপনাদির খুব বাড়াবাড়ি কিছু ছিল না, একটু সর্দি মতো লেগেছিল। আজকে থেকে এসে দেখছি ঢাকের মতো শব্দ করে কাশছে এবং শ্বশুরমশাইয়েরও হয়ে গেছে, লেগে গেছে। আলপনাদি আজকে বাড়িতে এসে জানিয়ে দিল আলপনাদিদের বাড়িতে সবার এই জিনিস হয়ে গেছে। এখন টুপুরের প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলো চলছে, সামনে আর মাসখানেকও নেই, পুরো ফাইনালটা স্টার্ট হবে, সেজন্য আমাদের কিছু করার নেই। ওর খারাপ লেগেছে ঠিক কথা, কিন্তু আমরা বলে দিয়েছি তুমি ওপরে খুব কম এসো, আর যদি আসো তাহলে মাস্ক ছাড়া এসো না। ও সবই বুঝতে পারছে, একটু মানে ওর এই জন্য মন খারাপ হচ্ছে রানীকে দেখতে কদিন একটু পারবো না বা সেরকম একটা কিছু, কিন্তু আমাদেরও তো কিছু করার নেই, আমরা সবই বুঝতে পারছি। অসুখ তো কারোর আপন হয় না, তাই না? এখন নিচে গিয়েছিলাম চিলি চিকেনটা দিতে, আমার শ্বশুরমশাইয়ের খুব শরীর খারাপ যা বুঝতে পারছি। তা উনি বলে দিলেন টুপুরকে এখন কিন্তু নিচে আসতে বারণ করো, এই দিক দিয়ে বেরোতে বারণ করো, এই যে আমাদের সিঁড়ির দরজা দিয়ে সেদিক দিয়ে বেরোতে বললেন। তো যতটুকু নিজেদের বাঁচিয়ে বাঁচিয়ে রাখা যায়, খুব স্বাভাবিক মাঘ মাসে এরকম যদি গরম পড়ে বা ঠান্ডা এরকম লেভেলে কমে যায় তাহলে তো হবেই। কালকে রাত্রেবেলা লেপটা ঠিকঠাক গায়ে রাখতে পারছিলাম না, মনে হচ্ছিল কমফোর্টার গায়ে দিয়ে শুলে বোধহয় ভালো হতো। আজকে এখানে তো দেখছি কি সুন্দর পায়রা আসছে, চড়াই পাখি তো আসছে, এই সাথে পায়রাগুলো এই পর্যন্ত। এখন এই যে ফাঁকগুলো সেগুলো পায়রার জন্য যে বিশাল বড় ফাঁক তা তো না, মানে গ্রিলের মধ্যে যে গ্যাপগুলো, কিন্তু তাও তারা আসছে, খুঁটে খুঁটে খাচ্ছে, দেখে কিন্তু খুব ভালো লাগছিল আজকে। তবে হ্যাঁ, সারাদিনে চড়াই পাখির বিরাম নেই। তবে আমি আমাদের খগেনদাকে দেখতে পাচ্ছি না কয়েকদিন, কোথায় গেলেন তিনি কে জানে। মাঝখানে একজন নতুন বোধহয় তিনি জয়েন করেছেন আমাকে, বা কোনো মাঝখানে ব্লগ মিস করেছেন, তিনি একটা প্রশ্ন করেছিলেন যে আমি এতগুলো ভাঁড় কেন সংগ্রহ করেছি। ভাঁড় সংগ্রহ করেছি সারা বছর ধরে, আমি ছোট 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 খরচা বাঁচিয়ে জমাবো এরকম একটা ঠিক করেছি। আমি 6টা ভাঁড় কিনেছিলাম, আমি বছরটাকে 6টা ভাগে ভাগ করেছি, মানে দু মাসে একটা ভাঁড় ভরে যাবে সেরকমই একটা ভেবেছি। সেটা নাও হতে পারে, যদি সেটা না হয় তাহলে 2026 পেরিয়ে না হয় চলে যাবে, সেরকম কোনো এরকম নিয়ম নেই যে মানে 2 মাসের মধ্যে ভরাতেই হবে এরকম একটা ব্যাপার। তা আমার ইচ্ছা হচ্ছে ছোট্ট করে ভাঁড় ভাঙার না একটা আনন্দ আছে জানেন তো, যে একটা কত হলো কত হলো, আমি যেটা প্রেডিক্ট করতে পারি যে মিশো থেকে বলুন বা অ্যামাজন থেকে যে জিনিসপত্রগুলো আসে, যে গুল্লাপগুলো যেটার মধ্যে 100 200 300 করে লেখা থাকে, 100 টাকা ভরে টিক দিতে হয়, ওগুলোতে মোটামুটি আমি জানি যে ওটার ভেতর কত টাকা আছে, কিন্তু ভাঁড়ের ভেতর আমি জানি না যে কত টাকা ঢোকানো আছে। আমার এরকম একজন পরিচিত আছেন যিনি তার জীবনে এরকমভাবে ভাঁড়ে ভাঁড়ে, মানে তিনি এক সময়ে ভাঁড় জমাতে শুরু করতেন, পরের বছর আবার ঠিক একই দিনে গিয়ে ভাঁড় ভাঙতেন। তার হাজব্যান্ডের বিশেষ সেরকম মানে সঞ্চয় করবার ইচ্ছা ছিল না, প্রবণতা ছিল না। যখন তিনি বিয়ে হয়ে এসেছিলেন, কাঁচা কলা দেখেছিলেন হাজব্যান্ডকে ভীষণভাবে, তো তিনি ওই অভ্যেসটা করে হাজব্যান্ডের পুরো দিক ঘুরিয়ে দিয়েছেন জীবনে। এবং তিনি এক বছরে 42,000 টাকা জমিয়েছিলেন, যে টাকাগুলো আসলে আমরা চোখেই দেখতে পাই না, সেগুলো জাস্ট এমনি এমনি খরচ হয়ে যায়। যেমন 20 টাকা, 25 টাকা, 30 টাকা, 50 টাকা, এগুলো প্রাত্যহিক দিন আমরা চোখে দেখতে পাই না, কিন্তু এগুলো যখন আমরা বাঁচিয়ে ফেলি, তখন যখন সেটাকে আমরা ভাঁড়ে ফেলে রাখি, তখন না সেটা দেখা যায়, বোঝা যায় যে ছোটো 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 করে সঞ্চয় করলে কতটা হতে পারে। আমার 2026 জুড়েই এটা যেহেতু চলবে, সেহেতু আমি ছোট ছোট করে 6খানা ভাঁড় কিনেছি। কিন্তু একটা ভাঁড় ইতিমধ্যে যেহেতু টাকা ফেলতে শুরু করে দিয়েছি, সেই ভাঁড়টাতে আর আমি রং করতে পারিনি, আর বাকিগুলো যেগুলো খালি আছে সেগুলোতে রং করেছি। যে এখন আমার এই টোটকা, তারপর বাস্তু নিয়ে কথা বলা, এই যেমন যে ব্লগগুলো করি, আমি আপনাদের এর আগেও বলেছি, কিছু কিছু মানুষ এতে আমাকে বিরক্ত হন আমার কন্টেন্টের জন্য, আবার অনেক মানুষ খুব উপকৃত হন, জানেন তো। তারা যখন তাদের উপকারের কথাগুলো আমাকে জানান, তখন আমার খুব ভালো লাগে। সেরকমই আমার একটি বোন আছে, তার নাম হচ্ছে ফারহিন হাসান মণ্ডল। ও আমাকে কমেন্টও করে মাঝে মধ্যে। সবাই না তাদের যে সমস্যাগুলোকে সমাধান করে তারা এটা আমাকে বলে না যে এটা তুমি ব্লগে বলো। অনেকেই আছেন যেগুলো তারা আমাকে জানান, ব্যক্তিগতভাবে আমি তাদেরটা শুনি এবং সেই অবধি থাকে। কিন্তু সেটাও আমাকে খুব আনন্দ দেয় যে আমার কথা শুনে বা লোকের বাস্তু ঠিক করে তারা ভালো আছে বা কোনো টোটকায় তাদের উপকার পেয়েছে, সেটাও আমাকে খুব আনন্দ দেয়। কিন্তু ফারহিন আমাকে বলেছে যে ঝিনুকদি, তুমি কিন্তু তোমার ব্লগে এটা জানিও। ওদের একটা ফ্ল্যাট ছিল, ফ্ল্যাটটা কেনা, অবশ্যই কেনা। তো সেখানে North east এ ছিল বাথরুম, খুব অসুবিধার মধ্যে পড়েছিল এবং সেটা নিয়ে অনেকগুলো মেসেজ পাঠিয়েছে আমাকে। মানে আমি আপনাদের দেখালে, এই যে দেখুন, আমি এখন নিয়ে বসে আছি, এই যে এতগুলো মেসেজ আমাকে ও করেছে যে কত সমস্যা হয়েছিল ওর। হ্যাঁ, এখন তারপর এই যে তারপরে যা হোক একটুখানি সামারি করে, এখন যখন সামারি করে ও আমাকে দুটোতে পাঠিয়েছে, সে দুটো মেসেজ বরং আমি আপনাদের শোনাবো। কারণ ও যখন আমাকে আগের মেসেজগুলো পাঠিয়েছিল না, তখন বাচ্চাটা ছোট তো, পাশে ইয়ে করছিল ওর, মানে ওই কার্টুন বাটুন কিছু একটা চলছিল, সেগুলো খুব একটা ভালো ক্লিয়ার মেসেজ নয়, মানে যেগুলো শোনানো যাবে আর কি। পরের যেগুলো দিয়েছিল সেগুলো মোটামুটি ক্লিয়ার মেসেজ। তা আমি জানি না কতদূর শোনা যাবে এখানে, কিন্তু তবু যা হোক আমি আপনাদের একটু শোনানোর চেষ্টা করছি।
দিদি, ভয়েস মেসেজে তোমাকে আমি কতটা বোঝাতে পারলাম আমি জানি না, কিন্তু একটা কথা বলবো যে এই বাস্তু সমস্যাটার জন্য, মানে এই আমার এই বাড়ির, আমার ফ্ল্যাটের North east এর এই বাথরুমটার জন্য আমি মানে মোটামুটি তুমি ধরে নাও 6-7 মাস প্রচুর ভুগেছি দিদি। মানে ফাইন্যান্সিয়াল পরিস্থিতি খারাপ তো হয়েইছে, হেলথ ইস্যুস অনেক হয়েছে। আমার হাজব্যান্ডের তোমার অ্যাপেন্ডিসাইটিস হয়েছিল, অপারেশন হয়েছে। আমার গল ব্লাডার স্টোন হয়েছিল, অপারেশন হয়েছি। আমার মেয়ে খুব ছোট ছিল, তখন আমার স্টোন হয়েছিল। তারপর আমার হাজব্যান্ডের অ্যাপেন্ডিসাইটিস হয়েছে, দুটো অপারেশন হয়েছে আমাদের। দেন যেটা হয়েছে যে রিলেটিভস অ্যান্ড ফ্যামিলি মেম্বার্সদের কাছে আমরা টাকা চাইতে বাধ্য হয়েছি, এমনই পরিস্থিতি ছিল। সেখানে মানে ধরে নাও আমাদের মান সম্মান সমস্ত কিছু ভীষণ রকমভাবে হ্যাম্পার হয়েছে। ওটা যে কতটা কতটা মানে খারাপ পরিস্থিতি সে মানে আমি কাউকে বলে বোঝাতে পারবো না দিদি। এই জন্য তুমি যেহেতু এই কথাগুলো দিদি ভ্লগে বলো, সবাইকে বোঝানোর চেষ্টা করো, আমিও সত্যি দিদি আমি সবাইকে বোঝানোর চেষ্টা তোমার মাধ্যম দিয়েই করব যে এই ভুলগুলো যেন কেউ নিজেদের লাইফে না রাখে। হয়তো এই মুহূর্তে কারো লাইফে হয়তো বাস্তু রিলেটেড কোনো নেগেটিভিটি থাকলে সেটা হয়তো এফেক্ট ফেলছে না, কিন্তু কোনো না কোনো দিন নিশ্চয়ই ফেলবে, এটুকু আমি শিওর। আমি হয়তো খুব তাড়াতাড়ি এফেক্টটা পেয়েছি, আমার ভাগ্য হয়তো খুব ভালো ছিল, আমি বুঝে গেছি, আমি সেখান থেকে বেরিয়ে এসেছি, তারপরে আমি ভালো আছি। আমি চাই সবাই এরকম ভালো থাকুক নিজেদের সাংসারিক জীবনে। কারোর বাড়িতে এরকম যদি কোনো সমস্যা থেকে থাকে সেটা তারা যেন ইমিডিয়েট চেঞ্জ করে, রেমেডি করে, অ্যাটলিস্ট নিজেদের ভালো রাখার চেষ্টা করে। তোমার মাধ্যমে এই মেসেজটা আমি সবার কাছে পৌঁছে দিতে চাই, যার জন্য আমি তোমার সঙ্গে আমার লাইফের এই এত বড় একটা এক্সপিরিয়েন্স শেয়ার করলাম। অনেক বড়, আমি অনেক ছোট করে তোমাকে বলেছি দিদি।
ফারহিনের কথা তো শুনলেন, এরপর আমি আমাদের বাড়ির একটা জিনিস আপনাদের দেখাই। এর আগে কখনো এই প্রসঙ্গটা আসেনি, আজকে বরং আপনারা সেটা নিজের চোখে দেখুন। এটা আমাদের এখনকার ঠাকুর ঘর, সন্ধেবাতি দেওয়া হলো একটু আগে। আচ্ছা, এই জায়গাটাতে কনস্ট্রাকশনের একটু চেঞ্জ বুঝতে পারছেন? এইখান থেকে নিয়ে এই যে এই পর্যন্ত, এটা হচ্ছে আমাদের বাড়ি পূর্ব, আর এই দিকটা হচ্ছে নর্থ ইস্ট। এইটা বুঝতে পারছেন এটা কি? এটা ছিল বাথরুম। হ্যাঁ, এটা ছিল বাথরুম। ছিল এই জন্যই যে একতলাতে দুটো বাথরুম, আমার শাশুড়ি মা শুরুর দিকটাতে কমোড করতে দেননি, তার অসুবিধে হতো। আর যারা কর্মসহায়িকা তাদের সাথে আলাদা বাথরুম রাখবেন সেরকম একটা পরিকল্পনা ছিল। একটা কর্মসহায়িকাদের বাথরুম আর একটা ছিল আমার শ্বশুরমশাই এবং শাশুড়িমার বাথরুম। আমার শ্বশুরমশাই কমোড ছাড়া হতো না কোনো কালেই। তিনি যখন আর আতান্তর না পেয়ে তিনি এই বাথরুমটা করেছিলেন। এখানে একটা কমোড ছিল, খুব ছোট্ট পরিসর, বুঝতেই পারছেন, শুধুমাত্র একটা কমোড ছিল, কেউ কখনো এটাতে চান করেনি, কিছু না।
ওপরে যে দুটো বাথরুম ছিল, এখন মানুষের যদি খুব বেশি জোরে মানে ধরুন পটি পেয়ে গেল, তখন তো সে দূর দূর করে ওপরে যাবে, সেটা তো অনেক সময় হয়ে উঠতো না। আর একতলা দোতলাতেও বাথরুমে কমোড ছিল কেবলমাত্র আমাদের বাথরুমটা, মানে আমার অ্যাটাচ বাথরুমটায়। আর একটা যেটা ছিল সেটা কমোডটা পরে হয়েছে। তাহলে ওই ঘরটাতে যে থাকবে সে যদি ভেতর থেকে দরজাটা বন্ধ করে দেয়, তাহলে আমার শ্বশুরমশাই কমোডটা ব্যবহার করবেন কেমন করে? সেই জন্য এখানটা অগত্যা একটা করেছিলেন। অতটা মানুষ তো আমাদের বাঙালিদের যেটা হয় যে আমরা খুব একটা জানি না এই ব্যাপারগুলো নিয়ে। এইটা যে একেবারে বাড়ির শুরু থেকেই এটা আছে তেমনটা নয়, কিন্তু এটা পরবর্তীকালে হয়েছিল যখন উনি আর কমোড ছাড়া পেরেই উঠছিলেন না, আর শাশুড়ি মা কিছুতেই দেবেনই না, তখন এটা উনি অগত্যা করেছিলেন। তার পরবর্তীতে কী হয়েছিল, উত্তরবঙ্গে প্রথম প্যাথোলজিক্যাল ল্যাব তৈরি করেছিলেন আমার শ্বশুরমশাই। ব্যবসাটা রাখতে পারেননি, সম্পর্ক রাখতে পারেননি। সবাই এই বাড়িতে এসেছে, প্রভূত তিনি তার যতটুকু সামর্থ্য সবাইকে সাহায্য করেছেন, কিন্তু কেউ যোগাযোগ রাখেনি, তথা খুব একটা ভালোভাবে তো রাখেইনি, একমাত্র পুতুলদিরা বাদ দিয়ে। অথচ তিনি সকলের জন্য করেছেন। তিনি প্রায় কোটি টাকার ওপর লস করেছেন। লস করেছেন মানে লসই বলা যায়, বিলিয়েছেন। যাদের বিলিয়েছেন তারা সবার আগে বাঁশ দিয়েছেন। সম্পর্ক, অর্থ, কেরিয়ার, মানসিক শান্তি, স্বাস্থ্য, সব দিক থেকে তিনি একেবারে ধসে গিয়েছিলেন। ছেলেমেয়েরা সাকসেসফুল হয়েছে নিশ্চয়, কিন্তু সেটা এই বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পরে। এই ভিতের মধ্যে থেকে বুম্বা দাদার একটা সময় মনে হয়েছিল তিনি বোধহয় মরে যাবেন। জীবনের মোড়টা ঘুরে যায় এই বাড়ি থেকে বেরিয়ে। আমার হাজব্যান্ডের কথা বলছি। আসানসোলে গিয়ে ক্লাস 10 পাশ করে 11-12-এ সে যখন আসানসোলে যায়, তখন গিয়ে তার মনে হয়েছিল জীবনটা বেঁচে থাকার জন্য, জীবনটা মরে যাওয়ার জন্য নয়। পরিস্থিতি এতটাই খারাপ ছিল। এবং আমার ননদের ক্ষেত্রেও তাই, উচ্চ মাধ্যমিক এখান থেকে বেরিয়ে গিয়ে সে জীবনে সফল হয়েছে এই বাড়ি থেকে বেরোনোর পর, এবং সাফল্য এসেওছে এই বাড়ির বাইরে, বুম্বাদারও তাই। তারপরে যখন ছেলে এখানে ফেরত আসে, তখন কে বা কাহারা হঠাৎ করে ওকে বলে যে এখানকার বাথরুমটা রাখতে নেই, রাখা যাবে না। শাশুড়ি মাও উপলব্ধি করেন, তারও তখন বয়স হয়। আমি কিন্তু বিয়ের পরেও এসে দেখেছি এই বাথরুমটা এখানেই রয়েছে। অথচ এই ঘরটা এই বাড়ির অন্যতম সেরা একটা ঘর, নর্থ ইস্টের ঘর। তারপর যখন এখান থেকে মোটামুটি বাথরুমটা তুলে দেন, তারপর ধীরে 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 সব স্থিতাবস্থা আসতে শুরু করে। কিন্তু ইতিমধ্যে তিনি বহু কিছু হারিয়ে ফেলেছেন, এমন এমন জিনিসপত্র যেগুলো আর কখনো ফিরে আসবে না। কাজেই এটা আমাদের সাথেও ঘটেছে। আমার এই কনসিয়াসনেসটা আসে অনেক পরে, কিন্তু তার আগে আরও অনেক কিছু ঘটে গেছে যেটা হয়তোবা আমার জানার বাইরে বা সেই মুহূর্তে আমার সেই বোধোদয়টা হয়নি। শুধু ফারহিনের গল্প নয়, এই বাড়ির সেই গল্পও আছে, অর্থাৎ আমার শ্বশুরবাড়িতে এবং আমাদের পুটিমারির বাড়িতেও নর্থ ইস্টের ছিল বাথরুম। আমরা ওই বাড়িতে থাকতেই পারিনি। আজ এই বাস্তুতে নর্থ ইস্টে কিচেন এবং টয়লেট মানুষকে শেষ করে দেয়। আমি যা বলছি সব ঈশ্বরের সামনে বসেই বলছি। এটা বর্তমান সময় আমাদের ঠাকুর ঘর। এখন।
খুব একটা তো ঠান্ডা এমনিতেই নেই, কিন্তু তবুও এই ঠান্ডাটাকে না আন্ডার এস্টিমেট করা যাবে না। যারা এই সময় আন্ডার এস্টিমেট করছে তাদেরই ঠান্ডাটা লেগে যাচ্ছে এবং কেলেঙ্কারিটি হচ্ছে। তার ফলে গরম লাগুক, অস্বস্তি হোক, সোয়েটার একটা পরে থাকতেই হবে। আর আবার এই নিপা ভাইরাস শুরু হয়েছে, এক চিন্তা। এই একটা কঠিন জিনিস এই জ্যাকেট, কোথায় যে মেলবো, যেদিকে মেলবো সেদিকটা উল্টে পড়বে। এরকমভাবে করা যাবে না, এটাকে পুরো ছড়িয়ে মেলে দিতে হবে, নাহলে এটা উল্টে যাবে, এত ভারী এটা। হুম ঠিক আছে, ঠিক আছে। সকালবেলা এটাকে ছাড়িয়ে দিই। আবার উঠিয়ে নিয়েছি, কিচ্ছু ভেজায়নি, মেয়ে খ্যাচখ্যাচ করে তাই জন্য। আর এই যে রাত্রিবেলা এটা ভিজিয়ে দিলাম মুগ কড়াই। কালকে চিলা বানাবো, মুগ ডালের চিলা। কালকে তো এক শনিবার, পেঁয়াজ টেঁয়াজ দেওয়া যাবে না, রসুন দেওয়া যাবে না, তাছাড়াও ভালোই হবে। কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে, একটু বেসন দিয়ে, বিভিন্ন রকম ভেজিস দিলেও হয়, না দিলেও হয়, তবে এটা ভীষণ হেলদি। ওটাই কালকে খাবো সকালবেলা, ওই জন্যই ভেজালাম। কথাটা আজকে বললাম, নর্থ ইস্টের আমাদের বাড়িতে ওই প্রবলেমটা ছিল, সে সমস্যাটা এখন নেই, বাথরুমটা উঠিয়ে দেওয়া হয়েছে, বুঝতেই পারছেন। তো তৎকালীন সময় যে ক্ষতিগুলো কিছু কিছু হয়ে গেছিলো সেগুলো পুরোপুরি, সে ক্ষতি আজীবনের, ওগুলো আর ভরপাই করা যাবে না। তবে এখন আর সে কোনো সমস্যা নেই। এখন নিষিদ্ধ দিকে আমাদের বাড়িতে আর কোনো কিচেন টয়লেট এসব কিছুই নেই, এবং এখন মোটামুটি আমরা ভালোই আছি। যদি বাস্তুতে খুব মেজর প্রবলেম থাকতো তাহলে এত সহস্রাধিক মানুষের মধ্যে আমার চ্যানেল আপনারা দেখতেন না, বুঝতেই পারছেন যে সাফল্য আসতো না, কোনোভাবেই আসতো না। তো সেটা এসেছে, প্লাস আমি নিজে অ্যাডভান্স বাস্তুকার ডেকে মানে ব্রহ্মস্থান বার করিয়ে, আর এই মুহূর্তে দাঁড়িয়ে কেন সে কোনো সময়ই মানে একেবারে নিখুঁত বাস্তু খুব কম হয়, কিছু না কিছু ছোটোখাটো বাস্তু সমস্যা প্রায় প্রত্যেকটা বাস্তুতেই থাকে, সেগুলোকে সামলে দিতে হয়, একটু সমাধান করে নিতে হয়, বা অনেক সময় সেগুলো এমনি থেকে যায়, তাতে মেজর কোনো প্রবলেম হয় না। কিন্তু এইটা একেবারেই করা যায় না, সেটা হচ্ছে নর্থ ইস্টে কিচেন টয়লেট। যাই হোক, ঠিক আছে, আপাতত দেখা হচ্ছে বরং কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে করে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ।